আমি কি দেখতে হতো কম নাকি?
বেড়া যে পছন্দ হয়ে যায়, বেড়া যে পছন্দ হয়।
হ্যাঁ, তা পুরানো বানাই গেলে কে?
আচ্ছা তোমার দাদার আর পাঠাইতাম না, এখন থেকে আমি যাবো।
আমনে আব্বা আব্বা আমার না একেবারে সুন্দর দেখে কুতকুতি মাইয়া দেখে বিয়া করাই যায়।
হ্যাঁ কই কও। হ্যাঁ কোন মাইয়াটা পছন্দ তোমার? যেটা পছন্দ সেটাই আনাম। দেহ
আমার দিল লেটেল লেটেল লাগে সব।
সব লেটেন লাগে।
ও
বলছে বাবা তোমার চোখে সমস্যা আছে, তোমার ডাক্তার দেখান লাগবো। আমার ডাক্তার না দেখাইলে তোমার চোখের রোগ ভালো হইতো না।
আব্বা আমার আমার না আমার না বিয়ের গেরা হচ্ছে।
হ্যাঁ কও। হুম বিয়ার গেরা উঠছে? আরে বাবা কত গেরা তো উঠবো, গেরা হুগে যাবো বেড়া, গেরা কয়দিনে হুগে যাবো, আগে বিয়াটা করে লই।
আব্বা আমি না আমি যদি বিয়া করি না তাহলে আমি খাওয়াই ভাই।
হ্যাঁ হ্যাঁ আরে বেড়া আমি কি লেগে খাওয়াইয়াম বেড়া, তোর বউয়ের আমি খাওয়াইয়াম বেড়া?
ও
এমনি হয়েছে ব্যাগ কল বেড়া, কাম নাই কাজ নাই, বউ আর চাই না কেডা খাওয়াই বইতারে। হ্যাঁ
কে ওই যে বাড়ি কুতুচা এ কি কোনো কাম করে?
উদ্দেশ্যের বাপের আছে, আমার তো নাই বেড়া, আমি তো মানুষের জমিনে কাম দিয়ে খাই।
তাই এখনো কাম করে আমি খাওয়াই ভাই।
আচ্ছা যাক, আচ্ছা আল্লাহ ভরসা, দেওয়া যাক।
আব্বা আব্বা আমার আরেকটা আবদার আছে।
হ্যাঁ কই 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 এলাই?
হ্যাঁ, আমার যে বন্ধু আছে হেরেও আমি বিয়ে করে ভাই।
হ্যাঁ আচ্ছা হের বাবারও করাইয়াম।
তো প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা এভাবে মঞ্চের ভিতরে কখনো অভিনয় করি নাই। তো আমাদের অভিনয় যদি আপনাদের ভালো লেগে থাকে তো জোরে সরে একটা করতালি।
ধন্যবাদ
তো সবাই দোয়া করবেন। আমরা মামু ভাইগনা আমরা অনেক দিন যাবৎ একটা ইউটিউব চ্যানেল আমরা এই অনেক পরিশ্রম করে মনিটাইজেশন পাইছি, তবে এখন এখন আপাতত কাজ বন্ধ আছে। তো আমার ইউটিউব চ্যানেলের নাম হইতেছে S R M Suhel Rana, S R M Suhel Rana.
ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ।